নমস্কার বন্ধুরা, আমি অর্ঘ্য আর আপনারা দেখছেন আমার YouTube channel Green and Gardening. আজ আপনাদের দেখাবো শীতের মাটি রেডি করা। হ্যাঁ, ঠিকই শুনছেন, শীতের মাটি রেডি করা। শীতের মাটি রেডি করছি এই সময় অনেকের প্রশ্ন আসতে পারে কেন? কারণ হচ্ছে প্রতি বছর শীতের মাটি রেডি করার যে ইনগ্রিডিয়েন্টগুলো আমরা মাটিতে মেশাই সেটা ডিজলভ হওয়ার জন্য কিন্তু মোটামুটি তিন থেকে চার মাস সময় লাগে। তো সময় ধরে তিন থেকে চার মাস আগে মাটি রেডি করা সবার পক্ষে সম্ভব হয় না। তাই আমরা যারা যারা ছোট ছোট ছাদ বাগান নিয়ে আছি তারা কিন্তু অনেকেই অনেকদিন আগের থেকেই মাটি রেডি করা শুরু করি, তার মধ্যে আমিও একজন। তাই আমি আজকে এই শীতের মাটি রেডি করব। তাই কিভাবে আমি এই মাটি রেডি করছি খুব শর্টের মধ্যে সেটাই আপনাদেরকে আজ দেখাবো। এবং খুব সহজ উপায়ে মাটি রেডি করা যায় এবং আপনারা চাইলে আপনারাও কিন্তু এই সময় কিন্তু মাটি রেডি করে নিতে পারেন। তাতে আপনার সুবিধা হবে এটাই, যখন শীতের টাইম আসবে তখন জাস্ট গাছ আনবেন এবং খুব সহজেই গাছটা নতুন মাটিতে সেট করে দিতে পারবেন, যেই মাটিটা আপনাদের আগের থেকেই রেডি করা থাকবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে মাটি রেডি করছি। সবার প্রথম আমি নর্মাল গার্ডেন সয়েল নিয়ে নিব। গার্ডেন সয়েল এটাকে বলবো না, কারণ হচ্ছে আমি এই মাটিটা গেল বছর ইউজ করেছিলাম। এই মাটিতে যত রকম সার ছিল বা যত রকম মাইক্রোনিউট্রিয়েন্ট ছিল, সমস্ত গাছ কিন্তু মানে গাছ যেগুলা ছিল এই মাটিতে তারা কিন্তু সমস্ত কিছু খেয়ে নিয়েছে। তো এই মাটি এখন সাধারণ মাটি তৈরি হয়ে গেছে। তো একে আবার রিচার্জ করব। রিচার্জ করার জন্য সামান্য কিছু ইনগ্রিডিয়েন্ট আমি দিয়ে থাকি, সেটাই আপনাদেরকে আজ দেখাবো। তার মধ্যে প্রথম হচ্ছে এই শিংকুচি। আপনারা যারা পুরনো বাগানি তারা অবশ্যই চেনেন এবং যারা নতুন বাগানি তারা অবশ্যই অবশ্যই এটাকে কিন্তু ইউজ করবেন। এটা কিন্তু মানে মাটির উর্বর ক্ষমতাটা বাড়ায়। যেহেতু আমরা ছাদে মাটি করি, সবসময় মাটির থেকে মানে ছাদের মাটিতে গাছ করি, সবসময় তো মাটির থেকে মাটি আনা সম্ভব হয় না। তাই ছাদের যে পুরনো মাটি থাকে সেটাকেই নতুন করে রিচার্জ করার জন্য এই সমস্ত জিনিস ইউজ করা। আপনারা যারা শিংকুচি ইউজ করেছেন বা করবেন তারা প্রত্যেকে জানেন এর মধ্যে কিন্তু কিছু অবশিষ্ট অংশ থেকেই থাকে শিঙের, সেটাকে কিন্তু ফেলে দেবেন। সেটা কিন্তু গাছের কোনো উপকারী না বা গাছের কোনো কাজে লাগে না, বরঞ্চ কাজ করতে গেলে বা মাটি মেশানোর সময় এটা হাতে লেগে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থেকে থাকে। তাই এই সমস্ত জিনিস কিন্তু আপনারা অ্যাভয়েড করেন বা পারলে পরে একটু কষ্ট করে এটাকে বের করে দেবেন। তাহলে আপনার মানে কাজ করার সময় বা মাটি মেশানোর সময় হাতের কোনো রকম ক্ষতি হবে না বা আপনার কোনো রকম কাটা ছেঁড়া কিছুই হবে না। তো যাই হোক, এইভাবেই আমি আহ শিংকুচি দিয়ে নিচ্ছি। এছাড়াও মোটামুটি আরো অনেক কিছুই দেওয়া যায়। যেমন আমি কিন্তু খুব শর্টে আগেই বলেছি আমি খুব শর্টে বানাচ্ছি, মানে শর্টেই মাটি রেডি করছি, সেটাই আপনাদেরকে দেখাবো। এরপরে আমি দিয়ে দেবো হাড় গুঁড়ো। আপনারা চাইলে এই হাড় গুঁড়োটা মানে অ্যাভয়েডও করতে পারেন। অনেকে আছে হাড় গুঁড়ো দেওয়া পছন্দ করেন না বিভিন্ন রকম কারণে, তো সেই কারণে কথা বলছি না। তো যাই হোক, এই সার হাড় গুঁড়োকে আপনারা নাও ইউজ করতে পারেন। হাড় গুঁড়োটা হচ্ছে ক্যালসিয়াম সোর্স হিসেবে আমরা ইউজ করে থাকি ছাদ বাগানিরা। সেখানে যদি আপনারা চান তো তাহলে ওই এর আগে আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, মানে আমার এই চ্যানেলে ভিডিও ছাড়া আছে যে ডিমের খোসার থেকে গুঁড়ো তৈরি করে ক্যালসিয়াম পাউডার তৈরি করা। আপনারা চাইলে কিন্তু সেটাকেও এর মধ্যে ইউজ করতে পারেন। এছাড়াও কিন্তু তার বদলে আপনারা চুনও ইউজ করতে পারেন। এছাড়া আমি এর মধ্যে কিছুটা বাদাম খোল ইউজ করছি, মানে জাস্ট মাটির উর্বর ক্ষমতাটা বাড়ানোর জন্য, যেটাকে আমি শর্টে বলি মাটি রিচার্জ করার জন্য। এবং হ্যাঁ, এটা কিন্তু মাথায় রাখবেন, এত যে মাটি রেডি করছেন আহ এর মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই নিমখোলটা প্রয়োজন, অতি অবশ্য প্রয়োজনীয়। নিমখোল অবশ্যই দিবেন। এটা ত্রিশূল কোম্পানির একটা নিমখোলের প্যাকেট, এটার কোনো পেইড প্রমোশন দিচ্ছি না, জাস্ট এটা হয়তো হাতের সামনে এটাই পেয়ে গেছিলাম যখন আমি বাজারে কিনতে গেছিলাম, এই কোম্পানিটাই পেয়েছিলাম, তাই এটাই নিয়ে এসে ইউজ করছি। আপনারা চাইলে লোকাল ভ্যারাইটিটাও দিতে পারেন, সেটাও কোনো কিন্তু খারাপ না, সেটাও খুব ভালোভাবেই কাজ করে। তো অবশ্যই অবশ্যই আরেকটা জিনিস মাথায় রাখবেন, যখনই আমরা আমরা এটা ইউজ করব অবশ্যই অবশ্যই একটা কিন্তু কম্পোস্ট সার ইউজ করব। সেটা কাউডাং কম্পোস্ট হতে পারে বা ভার্মি কম্পোস্ট হতে পারে। আমার কাছে এই মুহূর্তে কাউডাং কম্পোস্ট আছে, তো এটা মোটামুটি দু বছর পুরনো কম্পোস্ট সার, মোটামুটি পাঁচ লিটারের বালতির হাফ বালতি আমি এটার মধ্যে ইউজ করছি, এই মাটির মধ্যে ইউজ করছি। আপনারা চাইলে কিন্তু ভার্মি কম্পোস্ট অথবা পাতা পচা সারও কিন্তু এটাতে ইউজ করতে পারেন, যেটা আগে বললাম সেম সেম পরিমাণেই নিয়ে নেবেন, বাট একটু বুঝে দিবেন যাতে মাটিটা কতটা নিচ্ছে সেই হিসাব বুঝে নিয়ে কিন্তু আপনারা ইউজ করবেন। আমি এক বালতির মধ্যে, মানে এক বালতি নর্মাল মাটির সাথে আমি এই হাফ বালতির সমান ওটা কাউডাং কম্পোস্ট ইউজ করছি। এবং হ্যাঁ, আপনারা কিন্তু এই গ্লাভস ইউজ করা কোনোদিনও ভুলবেন না। আমি যখন প্রথমে ভুলে গেছিলাম, পরে মনে পড়লো যে আমার আঙুলটা কেটে গেছে, তার জন্য আমি গ্লাভসটা ইউজ করছি। গ্লাভসটা ইউজ করার পিছনে আহ সুবিধাও আছে, অসুবিধাও আছে। অসুবিধা এই কারণে অনেক সময় সব জিনিস মাপটা বোঝা যায় না ঠিক মতো, মানে অন্য কোনো গার্ডেন টুলস ধরতে অসুবিধা হয়, তার জন্য গ্লাভসটা সচরাচর ইউজ করি না। বাট মাটি মিক্স করার সময় কিন্তু অবশ্যই অবশ্যই ইউজ করবেন, কারণ মাটির মধ্যে অনেক রকম জীবাণু থাকতে পারে, যেটা হয়তো আপনার শরীরে যদি ভুল করে কাটা ঘা থেকে থাকে, সেটা দিয়ে আপনার কিন্তু ব্যাকটেরিয়া ইনফেকশন হতে পারে। তো অবশ্যই অবশ্যই গ্লাভসটা কিন্তু সেফটি পারপাসে আপনি অবশ্যই অবশ্যই মাটি মেশানোর সময় ইউজ করবেন। এবং হ্যাঁ, মাটিটা ভালো করে উল্টে পাল্টে মানে উপর নিচ করে ভালো করে মিক্স করতে হবে, তা না হলে কিন্তু এই পুরো যে জিনিসটা দিলাম, মানে যত রকম ইনগ্রিডিয়েন্ট দিলাম, সেটা কিন্তু পুরো মাটিতে মিশবে না। এবং পুরো মাটিতে না মিশলে দেখা গেল এক পাশে মাটিতে সার মিশেছে, বাট অন্য পাশে অন্য পাশের মাটিতে সারটা ঠিক মতো মিশেনি। তার জন্য এভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে করতে হবে, কি একটু খাটনির কাজ। তো যে স্বাভাবিক কথা, যারা আমরা ছোট্ট ছোট ছাদ বাগানি তারা খাটনি করতে ভয় পাই না, কারণ আমরা গাছকে ভালোবাসি। মাটি তো এখন রেডি করা হয়ে গেল, এবার স্টোর করার পালা। স্টোর করার জন্য আমার কাছে অলরেডি দুটো বড় বড় গ্রো ব্যাগ আছে, যেটার মধ্যে আমি মাটি স্টোর করে থাকি। একটাতে দেখতে পাচ্ছেন প্রায় ভর্তি হয়ে আছে, কারণ অনেকক্ষণ আগের থেকে মাটি রেডি করা শুরু করেছিলাম, বাট ভিডিও করার কথা একদম ভুলে গেছিলাম, তার জন্য সরি। যাই হোক, দেখতেই পাচ্ছেন যে আমার এটা মোটামুটি ভরে গেছে এবং পাশে যে খালি যে গ্রো ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই বছর গাছ লাগানো কমপ্লিট হয়ে গেলে পরে বা ফুল ফল হয়ে গেলে পরে ফেব্রুয়ারি মার্চ মাসে মোটামুটি যখন ফুল শেষ হয়ে যাবে বা ফল শেষ হয়ে যাবে শীতের গাছের, সেগুলো যেগুলো মাটি পড়ে থাকবে বা গাছ যেগুলো থাকবে না সেগুলোর মাটিকে এটার মধ্যে স্টোর করব। দেন যখন রিচার্জ করব, মানে সেম ভাবে রিচার্জ করব, তখন সেটাকে আবার এটার মধ্যে স্টোর করে রাখবো, পাশেরটাতে স্টোর করে রাখবো। বাস তাহলে হয়ে গেছে। এটাই আমার সামনের বছর শীতের বা ছাদ বাগানের যে গাছ লাগাবো তার মাটি রেডি করা। তো আমি চাই আপনারাও এইভাবেই মাটি রেডি করুন। এইভাবে মাটি রেডি করে রাখলে এবং এতটা আগে রেডি করে রাখলে কিন্তু ঠিক টাইম মতো আপনাদের আর মাটি নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না, মাটি রেডি করা নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে। জাস্ট গাছ আনবেন এবং পট সিলেক্ট করে তার মধ্যে গাছ লাগিয়ে ফেলতে পারবেন। আজ তাহলে ভিডিওটি এই অবধি থাকছে। আশা করছি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে ভিডিওটি এই অবধি থাকছে। নমস্কার।